হ্যালো বন্ধুরা, আমি রেখা, Rekha's vlog-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় ভগবানের কৃপায় একদম সুস্থ আছি, একদম ভালো আছি। সকালবেলা উঠে গেছি, উঠে এই যে সবে ঘরটা পরিষ্কার করেছি, দুটো বিছনা, এই যে ডান সাইডের যে খাটটা আছে ওই খাটটায় বড় ছেলে শুই আর নিচটাই আমি শুই। আর এখানে এই যে কিছু আমলকি শুকিয়েছিলাম সিদ্ধ করে নিয়ে, তো ওই বিট নুন আর হচ্ছে জোয়ান দিয়ে একটু শুকিয়ে নিয়েছিলাম। আর এটা সিদ্ধ করতেই না এমন বৃষ্টি কয়েকদিন হয়েছিল যে আমি আর রোদ্দুরে দিতে পারিনি, কিন্তু হাওয়াতেই শুকিয়ে গেছে। সকালবেলা উঠে এখনও আমি পুজো দিতে পারিনি। আর অর্ঘসোনা স্কুলে যাবে বলে সাড়ে নটা বাজে, ওকে দিয়েছিলাম বাটার রুটি আর একটা কলা। আর ওকে দুধটা দিইনি এই কারণে যদি অম্বল হয়ে যায়। আর আমি আর পতিদেব এই যে একটু চা খেয়ে নিলাম। আমার চায়ের কাপ, কাপের ডান্ডিটা না হাতের মধ্যেই খুলে গেছে, কিন্তু আমি ওই একই সাইজের কাপ বলে ফেলি না, ওটাতেই খেয়ে নিই। যাই হোক, দুধ চা করেছিলাম। আর এই যে চা করে এখন এই বাটিটা পরিষ্কার করা হয়নি। আর রাগ হচ্ছে বন্ধুরা চণ্ডাল, মানুষের রাগ করলে না নিজেরই শুধু ক্ষতি হয়। আমি জানি না অন্যের উপরে রাগ করে মানে অন্যের ক্ষতি হয় না, অন্যের উপরে রাগ করে নিজের ক্ষতি হয়ে যায়। যাই হোক, কালকে রাতের ভাত ছিল, জল দিয়ে রেখেছিলাম, আর রাতের বেলা একটু আলু ভেজেছিলাম। তো আমরা আমাদের চৈত্র মাস, চৈত্র মাস পড়েছে, আমরা তেল হলুদ খাচ্ছি না। আর এই যে কালকে এই দুপুরবেলা করেছিলাম সয়াবিন আলুর তরকারি। তো যেটা বলছিলাম ওই যে একটু ঘি ফোড়ন দিয়ে নিচ্ছি, এটাই হচ্ছে জলে সব কিছু দিয়ে ফোটানো জলে সিদ্ধ করে নিয়ে তারপর একটু ঘি ফোড়ন দিয়ে নিই। এই হচ্ছে আমাদের রান্না, তেল হলুদ আমরা খাই না। যাই হোক, সেই বৈশাখ মাসে গিয়েই খাবো। আর এই যে বেরিয়ে পড়লাম, চান ধান করে নিয়েছি, বেরিয়ে পড়েছি কোথায় বলুন তো? যাচ্ছি ফুল নিয়ে আসতে। আসলে ফুলটা নিয়ে এসে তারপরেই পুজোয় বসবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এসে তারপরে দেখা করছি আপনাদের সাথে। চলে এসেছি বন্ধুরা ফুল নিয়ে। আর আমার না ওই যে কি হয়েছে, ভিডিও করতে আমি একদমই ভুলে যাই। আর বলছিলাম না অন্যের উপরে রাগ করলে নিজের ক্ষতি হয়, অন্যের কিছু হয় না। আসলে বড় ছেলের উপরে রাগ করে আমি রিং লাইটটা ভেঙে ফেলেছি, তো ভিডিও একদমই করতে পারি না। তো যাই হোক, পুজো দেওয়াটা হয়ে গেছে। আর এই যে আপনাদের সামনে এলাম, দেখেছেন আমার অবস্থা? পুরো সংসারের চাপে, আগে সংসার মানে কি বুঝতাম না, সংসারের চাপে আমার অবস্থা একদম কাহিল। যাই হোক, তারপরে এই যে পুজোটা দিয়ে উঠেছি, আর উঠে নিয়েই কালকে রাতের ভাতটা নিয়ে নিলাম আর আলু ভাজা। তো আমরা যেহেতু তেল হলুদ কিছুই খাচ্ছি না, চৈত্র মাস, বাবা মহাদেবের নামে আছি, সেজন্য আমার মনে হয় এটা এটো হয় না। যাই হোক, প্রসাদের মতো লাগে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিছু বাসন ছিল সেগুলো মাজা ধোয়া করছি। তারপরে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো দুপুরে রান্নাটা দেখাচ্ছি কি রান্না বসিয়েছি। খাওয়া দাওয়া করেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তারপরেই বাসনগুলো ধুয়ে নিলাম। এখানে যত সবজি আছে, পটল, আলু, বড়ি, বেগুন, শিম,
আর একটু কাটি কচু ছিল সেটা দিয়েছি, ভেন্ডি দিয়েছি, বরবটি দিয়েছি, আর একটা ঝিঙে ছিল সেটাও দিয়েছি। সমস্ত সবজিগুলো এভাবেই রান্না করে নিলাম। আর কুমড়োটার জন্য দারুণ সুন্দর একটা কালার এসেছে, নাহলে এত সুন্দর কালার কিন্তু একদমই হয় না। ভাতটাও হয়ে গেছে। আর রান্নাটা কিভাবে করি, ওই জলের মধ্যে নুন লঙ্কা দিয়ে ফুটিয়ে তার মধ্যে সবজিগুলো দিই, সিদ্ধ হলে তারপরে ঘি আর বড়ি আর একটু জিরে ফোড়ন দিয়ে দিই। আজকে সেটাই করেছি। যাই হোক, অর্ঘ্যসোনার আমি খেতে বসে গেছি। আর অর্ঘ্যসোনা সকালবেলা টিফিন করে দিয়েছিলাম, কিন্তু ওর শরীরটা বললো ভালো না, তাই স্কুলে যায়নি। আর সারা চৈত্র মাসটা আমরা এভাবেই খাবো। যাই হোক, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিও।